এক সময়ের কথা, এক নগরে এক যুবক ছিলেন যিনি তার প্রতিবেশী এক যুবতীর প্রতি গভীর ভালোবাসা অনুভব করতেন। তারা দুজনেই ধর্মপরায়ণ ছিলেন এবং তাদের ভালোবাসা ইসলামের শিক্ষার মধ্যে দিয়ে বেড়ে উঠেছিল। যুবকটি চাইতেন যে তার ভালোবাসা আল্লাহর সন্তুষ্টি অর্জন করুক এবং তিনি সবসময় এই নিয়তে কাজ করতেন। একদিন যুবকটি সাহস করে যুবতীর পিতার কাছে তার মেয়ের হাত চাইলেন। তিনি তার নিষ্ঠা এবং সততার কথা ব্যক্ত করলেন এবং বললেন যে তিনি তার মেয়েকে সম্মান এবং ভালোবাসার সাথে পালন করবেন। যুবতীর পিতা যুবকের প্রস্তাব মনে প্রাণে গ্রহণ করলেন, কারণ তিনি জানতেন যে যুবকটি একজন ভালো মানুষ এবং তার মেয়ের জন্য উপযুক্ত হবেন। তাদের বিয়ে একটি সুন্দর অনুষ্ঠানে পরিণত হল, যেখানে তাদের পরিবার এবং বন্ধুরা সমবেত হয়েছিলেন। তারা আল্লাহর আশীর্বাদ এবং তাদের ভালোবাসার উপর তার কৃপা প্রার্থনা করলেন। তাদের জীবন সুখে এবং শান্তিতে কাটল এবং তারা সবসময় তাদের ভালোবাসাকে আল্লাহর পথে নিয়ে যেতে চেষ্টা করলেন। এই গল্পটি দেখায় যে ভালোবাসা যখন ধর্মীয় শিক্ষা এবং মূল্যবোধের মধ্যে দিয়ে বেড়ে ওঠে, তখন তা আরও সুন্দর এবং স্থায়ী হয়। এই গল্পের মাধ্যমে আমরা শিখতে পারি যে সত্যিকারের ভালোবাসা আল্লাহর সন্তুষ্টি এবং তার পথের প্রতি অনুগত থাকার মধ্যে দিয়ে প্রকাশ পায়।